ওই চালককে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
Illegal vehicle.
Legal vehicle তো কোনো কাগজপত্র হয় না, ধরো দেখা যাচ্ছে ক্যাশ মেমো থাকতে পারে বা আমার কোনো নাও থাকে না।
কিছু না।
ওই জায়গা যান তাহলে গাড়িওয়ালা দেখা যাবে না।
এই আপনি কি এর ড্রাইভার? আপনি তো ভালো ভালো গাড়ি চালাতে পারেন।
স্যার, আমি
হ্যাঁ, কতদিন কতদিন গাড়ি চালান?
গাড়ি চালাই তিন চার বছর।
তিন চার বছর। তো কেমন ড্রাইভার হয়েছেন আপনি? এই যে এখনই তো এর মধ্যে ফেলে দিচ্ছিলেন গাড়ি, এই গর্তের মধ্যে তো আপনার গাড়ি এখনই পড়ে যেত।
আমি ওই আমাদের সামনেই তো এই জন্যে চাপা দিয়ে বলছে, আমি আবার মানে এইটা আমার ভুল হয়ে গেছে।
তা আপনি রাস্তা দেখে আপনি করবেন না? এই গাড়ি এখন রেকার লাগতো আপনার গাড়ি উঠাইতে গেলে, এর মধ্যে উঠাইতে পারতেন? এই গর্তে পড়ে গেলে আপনার গাড়ি উল্টেও যেতে পারতো।
জি না স্যার, জি জি জি
দেখি আপনার ড্রাইভিং লাইসেন্স দেখি। এত অসচেতনভাবে গাড়ি চালানো যাবে না, চারিদিকে চোখ কান।
জি স্যার।
একজন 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 মনে করেন আপনার সিগন্যাল দিল বা থামতে বললো, আপনি আপনার সেফটি অনুযায়ী সেটা হঠাৎ করে তো থামানো যাবে না।
সারা সারা রাত গাড়ি চালাইছি তো স্যার। জি জি।
কাগজ দেন, লাইসেন্স তো ঠিক আছে দেখছি। রুট কই? Route permit
Route permit sir.
যান, কাগজপত্র মোটামুটি ঠিক আছে। এই যে আপনার এই ইসের কারণে, এই অসাবধানতার কারণে এখনই একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো।
জি স্যার,
সাবধানে গাড়ি চালাইতে হবে, দেখে শুনে চালাইতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার।
যান।
Thank you.